গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আর আমি এইমাত্র ঘুম থেকে গেলে উঠলাম। আর তোমাদেরও কি আমার মতো বাজে অভ্যাস আছে, সকালবেলা ঘুম থেকে উঠে বিছানার মধ্যে মোবাইল টিপতে টিপতে 2-3 ঘন্টা চলে যায়? তো যাই হোক, আজকে কিন্তু একটু সকালে উঠেছিলাম। আর আজকে সকাল সকাল কিন্তু প্রচণ্ড রোদও পড়েছে। সকাল সকাল বাবু ঘুম থেকে উঠে কিন্তু চলে গেছে বাজারে। আর এদিকে আমি উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। তো আমি এদিকে উঠোনটা ঝাড় দিচ্ছি, আর এই দেখো আমার মাও এদিকে বাসনপত্রগুলো ধুয়ে দিচ্ছে, কারণ হচ্ছে আজকে আমাদের নিরামিষ। তো আমাদের রাম ঠাকুরের উৎসব উপলক্ষে আমরা সবাই আজকে নিরামিষ খাবো। তো সকাল থেকে বাসনপত্রগুলো ধুয়ে দিচ্ছিলাম। তো ঠাম্মা এদিকে এসে একটু রোদ পোয়াচ্ছিল। অনেক দিন হয়ে গেল কোনো লং ভিডিও আমি আমার চ্যানেলে দিতে পারছি না। তো যাই হোক, আজ থেকে ভেবেছি যে প্রত্যেকটা দিনই আমি কোনো না কোনো ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো এইখানে আমি মার সাথে একটু হেল্প করছিলাম, মা এদিকে বাসনপত্রগুলো ধুয়ে দিচ্ছিলো আর আমিও কিন্তু এদিকে ধুয়ে ধুয়ে কিন্তু আমি এগুলো উপরে নিয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, দুজনে মিলে কাজ করলে কাজটা অনেকটা ইজি হয়। তো চলো আমি আর মা এদিকে বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে নিই। আর আমার না ভীষণ একটা বাজে অভ্যাস হয়ে গেছে, যেখানেই দাঁড়াই সেখানে কেন যেন আমার নাচতে হয়। আমি জানি না এইখানে কেন আমি নাচছিলাম, বাট কোনো একটা গান মনে পড়লে নাচতে ইচ্ছে হয় আমার।
Hello everyone, welcome back to my channel GNC Payal চ্যানেলে তোমাদের সকলকে আর একবার welcome. তো গাইজ, আমি ভাবি যে প্রত্যেকটা দিনই আমি ভিডিও দেবো, ব্লগ দেবো বা যে কোনো লং ভিডিও দেবো, বাট কত দিন হয়ে গেল আমি ভিডিও দিতে পারছি না। তো ভাবলাম এখন থেকে রোজ দেওয়ার চেষ্টা করব। তো চলো, আজকে সকাল থেকে উঠেছি, সকাল থেকে কি কি কাজকর্ম করলাম। আজকে আমাদের নিরামিষ, তো সব কাজগুলো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। তো চলো, এখনো পর্যন্ত টিফিন খাইনি, এখনো পর্যন্ত কাজকর্ম চলছে, যেহেতু আজকে আমরা নিরামিষ, একটু ধোয়া বাটোয়া হচ্ছে আর কি। তো দেখো পিছনেটা আমার সবজি কাটছে। তো চলো পুরো ভিডিওটাই আমার আজকে এনজয় করো তোমরা।
আমি জানি না কেন জানি আমি ক্যামেরার সামনে ভালোভাবে কথাই বলতে পারি না, আর ভয়েস দিতে গেলেও ভালো করে ভয়েস দিতে পারি না। তো সবাই কষ্ট করে আমার ভয়েসটা একটু শুনে নেবে। তো যাই হোক, এবার আমি ঘর মুছতে চলে এসেছি। তো এই দুটো রুম আগে আমি ভালো করে মুছে নেব। ঘর মুছতে মুছতে মনে পড়লো তোমাদের ভালোবাসায় আমার ইউটিউব চ্যানেলে 22,000-এর থেকেও কিন্তু বেশি সাবস্ক্রাইবার হয়েছে। সত্যি তোমাদের ভালোবাসায় আমি এতটা দূরে এগিয়ে যেতে পারবো আমি কল্পনাও করতে পারিনি। তো তোমরা এভাবে আমাকে ভালোবেসে যেও আর সাপোর্ট করতে যেও।
যেন আমি আরও দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি। তো এবার ঘরটা মুছে চলে আসলাম, বিছানাগুলো ঝাড় দিয়ে এবার বিছানাগুলো একটু গুছিয়ে নেব। ঘরটা পুরোই এলোমেলো হয়ে আছে, তো এবার এই ঘরটাকে আমি আজকে ভালোভাবে গুছিয়ে নেব। তো এইদিকে আমি বিছানাটাকে গুছোচ্ছিলাম, আর ওই দেখো কোনায় আছে আমার ভাই। তো ভাই এখানে শুয়ে আছে, মোবাইল টিপছে। তো ওকে আমি একবারে এরকম বকানি দিচ্ছি যে ও উঠে দৌড়ে পালিয়ে গেল। তো যাই হোক, এবার এই বিছানাটাও আমি কিন্তু ঝাড় দিয়ে দেবো। এই বিছানাটার মধ্যে কিন্তু আমিই থাকি, এটা নতুন করে এই রুমে আনা হয়েছে। তো যাই হোক, এটা কিন্তু খাট না, এটা চৌকি বলে, চৌকি। তো যাই হোক, এটার মধ্যে আমি ঘুমাই, আর সামনের বিছানার মধ্যে কিন্তু আমার ঠাম্মা ঘুমায়। আমার মতো বাজে অভ্যাস মনে কারোর নেই। আমি যখনই ঘুমাই না তখন আমার কেন জানি না রাত্রে ঘুম থেকে উঠে জল খেতে হয়, তো আমি জলের বোতলটা আমার সাথে নিয়ে কিন্তু ঘুমোই। তো এবার চলে আসলাম আমি আমার আলনাটা গুছোতে। আর আমার এই আলনাটা গুছোতে এত পরিমাণে রাগ উঠে, মানে এত এত জামা কাপড় হয়ে গেছে না, মাঝে মাঝে মনে হয় এই আলনা থেকে জামা কাপড়গুলো নিয়ে কিন্তু একবার পুড়িয়ে ফেলে দিই। কোথাও যাওয়ার সময় দেখা যায় কোনো ড্রেসই পাই না খুঁজে। আর এই যে দেখো কত কত এই গোদরেজ ভর্তি ড্রেস আছে, আলনা ভর্তি ড্রেস আছে, তারপরে যেন মনে হয় যেন ড্রেস নেই, ড্রেস নেই। তারপর চলে আসলাম আমার এই মাটির ঘরে। এই ঘরটা আমার এত প্রিয় একটা ঘর, মানে হতে পারে এটা মাটির ঘর, বাট এটার সাথে আমার সারাটা জীবনের স্মৃতি জড়িয়ে আছে। তো সত্যি ঘরটাকে আমি অনেক মিস করি। আগে এই ঘরে আমি থাকতাম, এখন আর এই ঘরে থাকা হয় না, এই ঘরে বাবু আর মা থাকে। তো যাই হোক, এবার এই ঘরটাকে একটু গুছিয়ে নিব। তিনটা ঘরে চারটা বিছানা তুলে এবার চলে আসলাম লেপালেপি করতে। আর বাইরে না প্রচণ্ড রোদ উঠেছে আজকে, রোদ্রটা পুরো দেখে মনে হচ্ছিল যেন গরমের দিনই চলে এসেছে। তো এদিকে চলে এসেছে স্নান টান সেরে। তো স্নান টান সেরে এবার চলে যাব, দেখবো যে মা কি করে। তো মা এদিকে রান্নাবান্না করছে। তো মা বলছিল যে নে আমি তো এবার সবগুলো রান্না করলাম, তো ওইদিকে মার একটু কাজ আছে, তো মা কাজের দিকে যাবে, আর এইদিকে আমি কিন্তু বাজিটা করব। তো চলো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি, আর তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো, যদিও ভালো ভিডিও বানাই না। তো আজকে কী কী রান্না হলো তোমাদের সাথে মেনুটা একটু শেয়ার করি। তো এখানে ডাল রান্না হয়েছে, আর এইদিকে মাসি ঘরতে দিয়েছে টক আর আলু আর ডুগো দিয়ে ডাল। আর এই যে দেখো এখানে রান্না হয়েছে বেগুনে আলু ভাজি, আর এটা হচ্ছে নিরামিষ। তো যেহেতু 4-5 রকমের আইটেম হয়েছে, তো মাকে এদিকে আমি জোর করে বলছিলাম যে মা আমাকে বাটটা না একটু মেখে দাও, সবগুলো মিলিয়ে একবার ওই প্রসাদের মতো হয় না, বৈষ্ণব সেবার প্রসাদের মতো, তো এবার আমাকে মা এদিকে মেখে দেবে। যখনই আমাদের বাড়িতে কোনো নিরামিষের আইটেম হয় তখনই মাকে বলি মা আমাকে একটু বাটগুলো মেখে দিও তো। তো মা সবসময় আমাকে মেখে দেয়, তো এবারও তাই হলো, মা আমাকে মেখে দিল। তো এবার মা মেখে দেবে। আর এ দেখো তোমাদেরও কি এরকম স্বভাব আছে, মা এদিকে মেখে দিচ্ছে আর এদিকে আমাকে টেস্ট করতেই হবে যে ওটা কীরকম হয়েছে। তো এবার টেস্ট করে দেখলাম ভালোই হয়েছে। তো চলো এদিকে আমি আর ভাই এদিকে খেতে বসেছি।
তো মা দুজনকে কিন্তু ভাত মেখে দিয়ে দিয়েছে যে দুজনে যেন ভালো করে খেতে পারি। তো এখন একটু দুপুরের সময়, তো যেহেতু এখন একটু দুপুর, তো ভাবছিলাম একটু শুয়ে থাকি। আর শুতে শুতে মনে পড়লো আজকে আমার ভিডিও শ্যুট আছে, তো আর কি করব, তাড়াতাড়ি উঠতে সেরে সাইরা মাইরা লাইলাম।
তো আজকে ভেবেছি যে একটা রাধা লুকে ভিডিও করব, তো এখানে আমি রাধা লুক সেজে নিয়েছি। তো তোমরা আমাকে বলো যে আমার এই রাধা লুকটা তোমাদের কিরকম লাগছে। এটা না একটু বড় হয়ে গেছে, মানে ভালো লাগছে না আমার চেহারার সাথে, আমি বুঝতে পারছি। তো যেমনই হোক কোনো মতে সেজেছি আমি, সেটা হলো আমার ফাইনাল লুক। তো এবার এই জায়গাটার মধ্যে আমি আবার রিল বানাবো, তো ব্লগটা একটু একটু দেখতে থাকো।
আর আমি যখন এই ভিডিও বানাই আর আমার বিছানার অবস্থা দেখো ঠিক এইরকমটাই হয়ে থাকে সব সময়, বিছানার ঘরের অবস্থা খুবই খারাপ হয়েছে। আবার এগুলোকে বাজ করে একদম রেডি টেডি করতে হয়। তারপর চলে আসি সন্ধ্যার দিকে। তো সন্ধ্যার দিকে আমি কিন্তু রোজই পড়াতে যাই। তো পড়ানো থেকে এসে দেখি মা আর মাসি এদিকে রুটি বানাচ্ছে। তো আমি আর ভাই বইয়া রইছি কোন সময় এবার কোন সময় খামো। তো এই দেখো প্রথম রুটিটা নাকি খাইতে নাই, তো মা আর দুইটা রুটি বাইজা দিতেছে। তো বাইজা দেওয়ার পর কিন্তু আমি আর ভাই আর মানে আমি আর ভাই না সবাই মিলে খামো রুটিটি। তো যাই হোক আজকে কিন্তু আর ভিডিও শ্যুট করা হয়েছে না, তো এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকো, শুভরাত্রি।